Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. এখন আমি রেডি হয়ে গেছি আর আমি যাব Ashoknagar Food Festival. আর এটা ওদের ফোর্থ টাইম, ফার্স্ট টাইম থেকেই আমি অ্যাটেন্ড করছি, বাট তখন আমি ম্যারিড ছিলাম না যেহেতু। তো এখন আমি রেডি হয়ে নিচে যাব, শুভ রেডি হয়েছে কিনা দেখবো, ও আমাকে ড্রপ করে দিয়ে আসবে। তারপর ওর একটু কাজ আছে, ও পরে আমাদের সাথে জয়েন করবে। এবার হয়তো বলবে আমাদের সাথে কেন, আমার সাথে আজকে যাবে বিভা। সায়নী এখানে নেই, না হলে সায়নীও যেত, সায়নী ঘুরতে গেছে। যাই হোক, সেই ফাঁকে আমি বিভার সাথে একটু ঘুরে নেব। তো সায়নী থাকলে সায়নীও জয়েন করতো, মিস you, তুই থাকলে খুব ভালো লাগতো। ও হয়তো ভিডিওটা দেখবে, তোর জন্য এই মেসেজটা। সো আমরা যাবো এখন, ওখানে ঘুরবো। আর বেসিক্যালি বুঝতেই পারছো ওটা ফুড ফেস্টিভ্যাল মানে পুরোটাই ফুড থাকবে, আর আমি as a foodie I have to go. So চলো বেশি কথা না বলে যাওয়া যাক। আবার কোথায় মেলা? মেলায় গিয়ে গিয়ে আর শেষ হচ্ছে না। এইবার মা আমাদেরকে বাড়ি থেকে বের করে দেবে ডেলি সন্ধ্যাবেলা। বলবে ডেলি সন্ধ্যাবেলা কোথাও না কোথাও যাওয়ার থাকে। এবার থেকে শীতকাল আসলে বাড়ির লোক আর বাড়িতে রাখবে না, বলবে তোরা যা, প্রতিদিন সন্ধ্যাবেলা ওরা তোরা বেরিয়ে যাস, আর বাড়ি এসে লাভ নেই, তোরা বেরিয়ে যা।
তুমি জানো না, উৎসবের ওই এক্সক্লুসিভ স্টল থেকে কিউলেড টিভি কিনলেই মশাই অফার আর কোথায় পাবে শুনি?
ও অশোকনগর উৎসব, এটা তো উৎসব দোকানের অ্যাড দিচ্ছে। আমি বললাম অশোকনগর উৎসব, এ বাবা, আমি আরো দেখালাম 2 মিনিট, টাকা নিয়ে নিতে হবে প্রমোশনে। আমরা এখন গোলবাজারে, আর আমাদের বাড়ি থেকে সংহতি পার্ক। আমরা চাইলে অশোকনগরের ব্যাক সাইড দিয়েও যেতে পারতাম, বাট জানি না আমার ড্রাইভার আমাকে যেদিক দিয়ে নিয়ে যাবে আমাকে সেদিক দিয়ে যেতে হবে। তো আমার ড্রাইভার আজকে আমাকে এদিক থেকে নিয়ে যাচ্ছে, ওই দিক থেকে নিয়ে যায়। অন্যদিন কিন্তু যখন নিয়ে আসে তখন ওই দিক থেকে নিয়ে আসে, আজকেও আমাকে এদিক দিয়ে নিয়ে যাচ্ছে। জ্যাকেটটা যখন বাইকটা থামছে তখন দরকার হচ্ছে না, বাট যখন বাইকটা চালাচ্ছে তখন একটা গায়ে কিছু দেওয়া দরকার, তার জন্য এটা ঠিক আছে। বাট নামার পর আবার সেই গরম লাগতে চলেছে। বাট কি করব, কোন সব ভূতের বাংলো টাংলোর সামনে দিয়ে মনে হয় নিয়ে যাচ্ছে। কিতা কিতা দিয়ে নিয়ে যাচ্ছে আমারে। এতগুলো গাড়ি দাঁড়িয়ে অশোকনগর কল্যাণগড় পৌরসভা। এই গাড়িতে বলে ময়লা যায় বন্ধু? সংহতি পার্কের পেছনে আমরা এই যে বাইকটা রেখেছি, আর ওইদিকে গান চলছে। তোমার কি মনে হচ্ছে এটা কি গান চলছে, মানে অরিজিনাল নাকি তোমার ইয়ে কোনো কেউ?
ইয়ে কপিরাইট পড়বে না, আমি ভাবলাম হয়তো কপিরাইট পড়বে। আশা করে যায় এই মনটা তবু ভালোবাসতে চায়, এই মন আশা করে যায়। এখানে প্রচুর ভিড় আছে আজকে। আজকে রবিবার বলে যারা যারা ছিল সবাই মনে হয় চলে এসেছে। আর আমরা দাঁড়িয়েছি একটা বাদাম দোকানের সামনে, মায়ের জন্য বাদাম তো নিতে হবে। সব খালি কটাবে। ও এত ভিড়ে ওকে খুঁজে পাবে? আমি বললাম গোলটার সামনে আছে, দেখা যাক খুঁজে পাই কিনা। এত ভিড়ে আমাকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, ওকে কি করে খুঁজে পাওয়া যাবে? এটা একটা স্ট্রেঞ্জ ব্যাপার। ওই রে ক্যামেরায় দেখা গেছে। আবার ক্যামেরায় দেখা গেছে। বন্ধু একদম পুরোটা কভার করো, ঠিক আছে? চ আমরা না, ও তো শুধু দোকানগুলো নেবে, আর আমি যা যা বলবো সব শুনতে পাবো অলরেডি। চ ভাই, তুই আমার সাথী, চল। হাতি মেরে সাথী। ও মৌদি কচুরি নিয়ে এসছে নাকি? জ্যোতিষীর পোলাও, সরি এ ভুলে গেছি এত ফুল। এখানে কি আছে স্পেশাল? আগে দেখে নেই, দেখে তারপর যেটা মনে হবে পরে সেটা খাবো। ভাই সব দেখে শুনে লাস্টে তো খাবো চা আগে। কোনো মেয়ের পিছনে গেছিলে? সত্যি কথা বলো। ও এ ভাই চ আগে চ। এখানে কি আছে? এখানে এগুলো আছে। অ্যাকচুয়ালি আমরা আগে সব ঘুরে ঘুরে দেখছি, তাই না ভাই? আগে ঘুরে ঘুরে দেখবো। এ ভাই তাকা, এদিকে তাকা। আগে ঘুরে ঘুরে দেখবো, তারপরে চা খাবো।
আমাদের আমরা চা প্রেমী, চাটা আগে।
চলো চলো এবার আগে যাওয়া যাক।
আমাকে গরম লাগছে রে।
যাই হোক, আমি সারাদিন এত ফুড ব্লগিং দেখি, কিন্তু দেখে শুনে আমি নামটাই ভুল বললাম, এটা মানা যায়? আরে আমি ভাবতে পারছি না। হ্যাঁ আমি মৌ বলছি, যদি বলে ওকে মৌ বলে দিয়েছি। আজকে প্রচুর ভিড়, আজকের দিনটা আমার জন্য ছিল না, এত ভিড়ে আসতে ভালো লাগে।
দোকানটা যাবে না এত ভিড়।
তো প্রচুর ভিড়। আগের বার এখানে কোন একটা দোকান থেকে চা খেয়েছিলাম।
চায়ের দোকান তো পাচ্ছি না।
চায়ের দোকান, দাঁড়া দেখি। বাঙালি কি চা খাওয়া ছেড়ে দিল?
না, সব জায়গা চা, বিয়ে বাড়ি তো স্টলে চা।
চা কোথায়? এই যে আমার ক্যামেরাম্যান, ঠিক আছে, আমার ক্যামেরাম্যান এখানে ঘোরাফেরা করছে। ওই পুষ্পেন্দু এখন না ঘোরায়
চা বসছিল, আমি হয়তো সামনেটা চা বসছিল।
কোথায়? এখানে? হ্যাঁ, না এখানটাতেও বসেছিল। আগে দেখা করতে আসবে। তুমি কি অর্ডার দাও? তুমি কি অর্ডার দাও?
আমরা হাইটে পাবো না,
হাইটে পাচ্ছি না।
আমাদের কথা শুনবে না,
হ্যাঁ কাকু আমরা আছি, কাকু দেখা যাচ্ছে।
আমাদের দেখা যাচ্ছে না ভাই।
ভগবান এতটা নিষ্ঠুর কি করে হতে পারে?
দাদা দাদা
আর একটু হাইটটা দিতে পারতো। ছি, এতক্ষণে আমরা বানিয়েই খেয়ে নিতে পারতাম। আমার সত্যি মনে হয় বাড়িতে বানাই। একদিন পিকনিক করবি আমাদের বাড়িতে?
ভাই পিকনিক আমি সেটাই কর না ভাই, আমি এই বছরে একটা পিকনিক করি
আমাদের বাড়িতে করাই যায়। আমি একটা অলরেডি একটা উনুন কিনে রেখেছি, তুই চাইলে করতেই পারিস। বাট এইসবই কাবাব টাবাবই বানাবো টুকটাক, মানে বেশি রান্না বান্নার পিকনিক ভাল লাগে না।
সন্ধ্যের দিকে, সন্ধ্যের দিকে।
হ্যাঁ রাতের দিকেই। এখানে এই যে গেছে।
আমি ছেলেটাকে তুলতে, ছেলে একটা
এ ভালো কথা, আমার যদি ছোট ছোট বোন থাকে তোর সাথে কন্ট্যাক্ট করতে বলবো, ঠিক আছে? এত সিং
বাবা ও যা ওর গার্লফ্রেন্ড আছে ভাই, তোর বয়স কত? 14 বছর না ভাই? তোর গার্লফ্রেন্ড আছে? আমার এখানে এসেছি।
ভাই, এর এখনো কিছু নেই আর বলছে ওর কাছে। এটা হচ্ছে কি খুব কষ্টের। হ্যাঁ
হ্যাঁ, মনটা ভেঙে দিলি ভাই। না কয়েকদিন আগে বানালাম। আবার কদিন আগে বানালাম।
ওনার সেলফি তুলতে ইচ্ছা করে না, মনে হয় একটা ব্লগের ক্লিপ নেই। অনেক কষ্টে আমরা ফাঁকা জায়গায় এসে দাঁড়িয়েছি।
অনেক ভিড়, অনেক
এখানে I love Ashoknagar. ইয়ে হয়েছে, সব ভিড় দেখাই দিছি। আর এই যে আমরা পারফরমেন্স নেইনি,
এই তোর সে গানটা মিউট করে দিস.
সব গান মিউট করে স্টেজের পারফরমেন্স, এটা ভালো লাগে না ভাই। তো এখানে I love Ashoknagar online লেখা আছে।
ডাস্টবিন দেওয়া আছে, ডাস্টবিন গুলো ব্যবহার করুন।
আচ্ছা,
উচ্ছিষ্ট ফেলতে ডাস্টবিনটা ব্যবহার করুন, মাঠ নয়।
আমরা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখছি এত লম্বা লম্বা লোক যে আমাদেরকে দেখাই যাচ্ছে না।
ডাস্টবিন গুলো ব্যবহার করুন আপনারা সকলে, একান্তভাবে অনুরোধ করছি।
আমাদের লম্বা লম্বা, থেকে লম্বা লম্বা।
হ্যাঁ, क्यों भगवान क्यों, बस यही पूछना है आपसे।
অনেকক্ষণ বাদে জায়গাটা পেলাম।
সৃজনীর শেষ নিবেদন।
এখানে প্রচুর লোক, এখানে এখন ডান্স হবে, আর আমরা এখানে এখন ডান্স করবো বলে রেডি হয়ে গেছি।
নমস্কার, এটা আমাদের সৃজনীর শেষ নিবেদন।
ও ক্লাসিক্যাল হবে রে।
ভুলভুলাচির আমি যে তোমার।
আমি যে তোমার, আমি যে তোমারে ডান্স করবে। কোনটা নেবো বলতো?
আমার তো এটা নেই
আমরা ধন্যবাদ জানাতে চাই সকল অশোকবাসীকে,
এটা, এটাই নেবো। হ্যাঁ, এটা আমাকে 250 দেবে তো?
দু জায়গায়,
দু জায়গায়।
আমাদের এখানে বিভিন্ন স্টল থেকে তারা রসের নৃত্য করছে।
তো আমরা দু জায়গায় জিলাপি নিচ্ছি।
আমরা ধন্যবাদ জানাতে চাই অশোকনগর পৌরসভা,
কালকে নিয়েছি, কালকে 40 ছিল যেখান থেকে নিয়েছি, কালকে এখান থেকে নিয়ে নিলেই ভালো হতো।
অশোকনগর শিববাড়ি মন্দির কমিটি, অশোকনগর সমরহতি পার্ক, অশোকনগর দমকল বিভাগকে।
আজকে এখানে অলরেডি 10 টাকা বেড়ে গেছে। গরম কি এগুলো?
দু জায়গায় দেবে 250।
দু জায়গায় দাও। হ্যাঁ, আর একটা যাবে। হ্যাঁ, কাটাই কাটাই 250 না হলে নেবো না।
ওরা যখন
Ashoknagar online presents
কোন দাদা?
দেখছে পুরোপুরি আমরাও দেখবো।
food junction season 4 day 5।
আমরা আগে হাত বাড়ালাম, ওদিকে বলছে দাদা।
এখন আমাদের মাঝে
কাকিমা দু জায়গায় একটু দিয়ে দাও।
সঙ্গীত পরিবেশন করছে ব্যান্ড দা।
এখানে ভাজা হচ্ছে।
অনলাইনে।
আমরা তো আগে আসলাম ভাই। জানি না, এবার এখান থেকে চলে যাবো তখন বুঝবো।
আচ্ছা, আমাদের এই মঞ্চের পাশে একটা ফোন পাওয়া গেছে, ফোনটি জারি হোক, আপনাদেরকে উপযুক্ত প্রমাণ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
অনেকবার শুনেছে, এবার দাও। আমাদের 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 ফোন, আমাদের ফোন, আমার হারিয়ে যাওয়া ফোন।
অশোকনগর অনলাইন।
হ্যাঁ, আমাদের ফোন। কি কালার? না, বাদাম নেবো না।
আর নিমকি এত খাবার খালি জিলেপি নিবা?
বাদাম ওখানে নাকি এখানে আছে? ওখান থেকে নিতে হবে তো।
হ্যাঁ তুমি বলো, আমি দিচ্ছি, সুবিধা হবে আমার।
কত করে বাদাম?
250, 20 টাকা একই দাম, জিলেপি দামে দাম।
250, 40 হবে না? তাহলে নেবো, তাহলে নিতে হবে না। না নেবো না, শুধু এটা দাও।
আচ্ছা, ফোনের মালিককে খুঁজে পাওয়া গেছে, ফোনকে নিয়ে আর চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কারো।
বাদাম বাইরেও পাওয়া যায়।
250, 250।
ঠিক আপনাদেরও তাই সেটাকে মাথায় রেখে পর্যাপ্ত পরিমাণ ডাস্টবিন দেওয়া আছে, সেই ডাস্টবিনগুলোকে আপনারা ব্যবহার করুন।
হ্যাঁ, তুমি দিয়ে দাও। হ্যাঁ, একই ব্যাপার।
এখন মঞ্চে আর কিছুক্ষণের মধ্যে সঙ্গীত পরিবেশন করবে পঞ্চতম।
আজব তো।
The folk band.
আর কি নিবি?
আপাতত এটা নিয়ে নিয়েছি। বাড়ি যাবি? আমি বাড়ি চলে যাচ্ছি তাহলে, চলে আয়। হ্যাঁ টাটা। এই উঠবো।
আর ভুল করেও ফটোগুলো এরকম করে ছাড়িস না, আমার কষ্ট হয়। আমার ইনস্টাগ্রামে কালারটা দেখলে কিরকম লাগে, আমি এডিট করে দিচ্ছি তোমাকে।
সব কটা এডিট করে আমাকে পাঠাস।
হবে খুব ভালো ভালো গুলো
হ্যাঁ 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 পাঠা। তুই না, তুই পাঠাস। আমি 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 যে কটা পাঠিয়েছি আমি সব কটাই পোস্ট করবো।
পায়ে পড়ছি আপনার।
ঠিক আছে ঠিক আছে, উঠছি। হ্যাঁ
স্যার টাটা। বাড়িতে আপনার কি কবে আসবেন?
তোর বাড়িতে ছাতা আনতে যাবো আগে।
টাকাটা আমি কিনে নেবো, ওটা মানে কোথায় আমি বুঝতে পারছি না। আমি কিনে আনতে দিচ্ছি।
এই না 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 না।
আরে আসো।
হ্যাঁ, হ্যাঁ টাটা।
টাটা, টাটা।
হাই, ভালো আছো তো? হ্যাঁ টাটা। অটো পাবি তো? ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আজকে প্রচুর ভিড় হয়েছে। হ্যাঁ এখানে চা খুঁজলাম কত পাইনি,
তাহলে চলো ওইখানে চা খাবো।
যেখানে খুশি। আমি এখানে সারা মাঠটা ঘুরে ঘুরে চা খুঁজেছি, বাট আমি চাই পাইনি এখানে সারা মাঠে। ও হ্যাঁ এসছে। নতুন একটা ক্যাফে। আর কত ক্যাফে খুলবে অশোকনগর? বাট এটা একটু অফসাইড। শালা লাগছে। কোথায় দোকানটা? এক কাপ হয় না, আবার দু কাপ খেয়েছো?
চা খুব ভালো।
ঢাকনটা খুলবে একটু?
ঢাকনাটা খুলে দেখাও ব্লগারকে।
ঠিক আছে।
তো আমরা অশোকনগর থেকে চা খেতে আমাদের বাড়ির দিকে এসেছি। বাড়ির মানে আমার শুধু জানার ইচ্ছা আছে যে চায়ের দোকানদাররা চায়ের মধ্যে কি এমন মেশায় যে সবার বাইরের চা বেশি মানে খেতে বেশি প্রেফার করে।
কয়দিন আর জানুয়ারি মাস,
বাড়ির চা যতই ভালো হোক তাও ভালো লাগে না।
জানুয়ারি মাস চলে গেলে এবার গল্প শেষ।
এত চা অলরেডি খেয়ে ফেলেছে লোকজন, আরো দুটো অ্যাড হতে চলেছে।
ওকে বললাম চা খাবে, বললো তো অশোকনগরে চা খেতে হবে না।
এবার তো এটার তো ক্লিপ নিতেই হবে।
ঠিক আছে, ওই ওটার নাম কি?
হ্যাঁ তুমি ঢেল এটা। Okay done, thank you.
তাহলে চাটা খায় দেখো, আমাকে দাও ক্যামেরাটা দাও।
আমি ফুড ব্লগার নই, ডেইলি ব্লগার।
ঠিক আছে।
সত্যি ভালো চাটা, সত্যি ভালো
আমি কি এমনি এমনি আনিনি, আমি খুঁজে বার করছি।
চাটা, সত্যি ভালো,
দাদা তো কালকেই এসেছিল।
খুব স্ট্রং চাটা, সত্যি খুব ভালো। এটা গরুর দুধের না মহিষের দুধ?
না না, আমুলি
আমুল দুধের। আচ্ছা, মহিষের দুধের চা কখনো খাইনি।
পাউডার দুধ।
ভালো হয় মহিষের দুধের চা?
হ্যাঁ, দিয়ে ভালো পাওয়া যায় এটা মহিষের দুধে। এটা গরু নেই, মোষও নেই।
ওই সাইডে গরু না মহিষের দুধ পাওয়া যায় ওখানে, ওই বিহারি জনসংখ্যা বেশি না।
হ্যাঁ হ্যাঁ, সেটা গরু নেই খুব একটা, মোষও নেই, হ্যাঁ পাউডার দুধ।
চাটা ভীষণ স্ট্রং, ভালো খেতে, নো ডাউট। কি আওয়াজ হলো? কিসের একটা আওয়াজ হচ্ছে শাসা শাসা করে, কিসের আওয়াজটা হচ্ছে বুঝতে পারছি না।
এই জায়গাটা বেশ কিছু শীতের সময় খুব ভালো লাগবে, এটা ভালো করছে।
মশাই হচ্ছে না, এটাই বরং ভালো চলবে গো। অশোকনগরে গেছে।
হি হি করতে করতে এখন আমরা বাড়ি যাচ্ছি। ও, আর এই হচ্ছে অশোকনগরের সব থেকে খতরনাক জায়গা। দুদিন অন্তর শুধু এখানটায় অ্যাক্সিডেন্ট হয়। আর এই ধাবাটায় লোকই থাকে না। কি হলো? পুলিশ ধরেছে নাকি?
হ্যাঁ, মনে হয় অসংখ্য কথা করতে করতে আসছিল। ও মায়ের পানা।
ওহো, চলো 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 চলো, পানটা নিয়ে যাই, নাহলে আবার টাকা করবে। কোথা থেকে নেবো?
8 নম্বর দিকে।
চলো। বাড়ির কাছে চলে এসে মনে পড়েছে যে মায়ের পান নেওয়া হয়নি, তো মায়ের পানটা নিতে যাবো এবার। আমাদের বাড়ির কাছে এসে এত ভিড় থাকে। বাড়ির সামনে থেকে আবার চলে যেতে হবে। আজকে এখানকার ফুচকাওয়ালাটা বসেনি। আর এই হচ্ছে আমাদের ক্লাব, অগ্রদূত ক্লাব, অশোকনগর। আর এখান থেকে আমার ব্যালকনি দেখা যায়। আমার ব্যালকনির লাইটটা জ্বলছে না, তার জন্য দেখা যাবে না। ওই যে মামা বসে, মামা বসে আছে এদিকে। আসলে মামাকে ডেকেই নিয়ে যাবো, একা একা বসে আছে বেচারা।
কোনো বেচারা নয়, ঠিক আছে।
চাই কি রাখো, পরে নিচ্ছি। তো এখন আমি আসলাম বাড়ি কাঁপতে কাঁপতে, আর বাইরে বাইকে ভীষণ ঠান্ডা লাগছিল। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Till then, tata.